আজকের বিতর্ক প্রতিযোগিতার মূল বিষয়, একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে। আজকের বিতর্কের পক্ষদল এবং বিপক্ষ দল সহ উপস্থিত দর্শকবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমাদের পক্ষ দলের প্রথম বক্তা সীমান্ত সেনগুপ্ত, দ্বিতীয় বক্তা আশরাফুল হক সাব্বির, দ্বিতীয় বক্তা ও দলনেতা, তৃতীয় বক্তা আহনাফ ইফাস। বিপক্ষ দলের প্রথম বক্তা সামিয়া আক্তার, দ্বিতীয় বক্তা নাসরিন সুলতানা, তৃতীয় বক্তা ও দলনেতা ইসরাত জাহান জেনি। বক্তব্য নিয়ে আসছেন পক্ষ দলের প্রথম বক্তা সীমান্ত সেনগুপ্ত। আপনার সময় 3 মিনিট।
আজকে বিতর্ক প্রতিযোগিতা শুরুর আগে উপস্থিত মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার বিপক্ষ দলের সহপাঠীবৃন্দ এবং শ্রোতাগণদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বিতর্ক প্রতিযোগিতা শুরুর আগে আবারও ধন্যবাদ জানাই মাননীয় মডারেটর ও বিজ্ঞ বিচারক মণ্ডলীদের আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে আমাদের বিতর্ক বিষয় হচ্ছে একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে। আমি এবং আমার দল এর পক্ষে অবস্থান করছি। আমরা জোরালো শক্ত যুক্তিতর্কের মাধ্যমে প্রমাণ করে দেব যে একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে। আমাদের আজকের দলের পক্ষ দলের দলনেতা আশরাফুল হক সাব্বির এবং ও হচ্ছে তৃতীয় বক্তা। আমাদের দলের উপসংহারক হচ্ছে আহনাফ ইফাস। আজকের আলোচনা সময়োপযোগী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের বিতর্ক বিষয় হচ্ছে একমাত্র গণমাধ্যমে পারে প্রকৃত সত্য তুলে ধরতে। আজ আমি দাঁড়িয়েছি এমন এক সত্য প্রতিষ্ঠা করতে যা হয়তো আমাদের চোখে পড়ে না, কিন্তু প্রতিদিন আমাদের জীবনে প্রতিটি কোণ ঘিরে রেখেছে সত্য, এবং সেই সত্যকে সমাজের সামনে তুলে আনার একমাত্র শক্তিশালী হাতিয়ার হচ্ছে গণমাধ্যম। প্রতিদিন আমরা যে সংবাদ পড়ি, টেলিভিশন দেখি বা সোশ্যাল মিডিয়ায় শুনি, তা কি কেবল খবর না? অনেক সময় সেটা একমাত্র জানালা, যার মাধ্যমে আমরা বুঝি কোনটা ন্যায় আর কোনটা অন্যায়। আমি একটি কবিতার মাধ্যমে আমার যুক্তিগুলো শুরু করতেছি। কবিতাটি হচ্ছে, গণমাধ্যম সত্যের জ্বালা, অন্যায়ের খাঁচায় ভাঙে তালা। মিথ্যার মাঝে সত্য বাজে, গণমাধ্যমই দীপ্ত সাজে। নির্ভয়ে চলে ন্যায়ের পথে, আলো আনে আঁধার রাতে। আমার প্রথম যুক্তি হচ্ছে, গণমাধ্যম কেবল সংবাদ পরিবেশন করে না, সত্য অনুধাবন করে। একজন সাংবাদিক যখন ঝুঁকি নিয়ে দুর্নীতি খবর প্রকাশ করে, কোনো নিপীড়নের সত্য তুলে ধরে, তখন সে সম্পর্কের জন্য নির্ভীক সৈনিকে পরিণত হয়। এ ভূমিকা কেবল কেউ নিতে পারে না একমাত্র গণমাধ্যম ছাড়া। আমার দ্বিতীয় যুক্তি হচ্ছে, আমাদের চারপাশে অসংখ্য ভুল তথ্য, গুজব, বিভ্রান্তি ছড়িয়ে পড়ে প্রতিনিয়ত। কিন্তু পেশাদার গণমাধ্যম তথ্য যাচাই করে, অনুধাবন অনুসন্ধান চালায়, নিরপেক্ষ বিশ্লেষণ দেয় এবং তখনই আমরা প্রকৃত সত্য জানতে পারি। আমার তৃতীয় যুক্তি, গণমাধ্যম কোনো ক্ষমতার কাছে মাথা নত করে না, বরং সত্যের পক্ষে দাঁড়ায়। শাসকের মুখোশ খোলে, সমাজের অন্ধকারে আলো খোলে, আর জনগণের পক্ষ নেয়। তারা সমাজকে সচেতন করে তোলে, জাগিয়ে তোলে প্রশ্ন এবং গড়ে তোলে উত্তর খোঁজার সংস্কৃতি। কিন্তু আমার বিপক্ষ বিজ্ঞ বন্ধুরা তা বলছে, একমাত্র গণমাধ্যমই পারে না প্রকৃত সত্য তুলে ধরতে। আমার চতুর্থ যুক্তি, সত্য জানার অধিকার মানুষের মৌলিক অধিকার, গণমাধ্যম সেই অধিকারকে প্রতিষ্ঠা করে। এই কথাটির গুরুত্ব অনুধাবন করতে হলে আমাদের বুঝতে হবে, আমরা এখন তথ্যের যুগে বসবাস করছি। আধুনিক জগতের একমাত্র মূল্যবান সম্পদ হচ্ছে তথ্য। আর এ জগতে নানা তথ্য ও খবরের ধোঁয়া ঘনিয়ে যাচ্ছে। এই অগণিত তথ্যের উৎসের মাঝে প্রকৃত সত্য খোঁজ করা এক কঠিন কাজ। সাধারণ মানুষ এককভাবে কখনো এত বিশদ অনুধাবন এবং তথ্য যাচাই করতে সক্ষম নয়। আর তাই যাচাই করতে দায়িত্ব নিজ হাতে নিয়েছে গণমাধ্যম। গণমাধ্যম হলো সে সেতু।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ পক্ষ দলের প্রথম বক্তা সীমান্ত সেনগুপ্তকে তার সুন্দর সাবলীল যুক্তিতর্ক উপস্থাপনের জন্য। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বিপক্ষ দলের প্রথম বক্তা সামিয়া আক্তার। আপনার সময় 3 মিনিট।
আসসালামু আলাইকুম। আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত আছেন মাননীয় স্পিকার ও বিজ্ঞ বিচারক মণ্ডলী, পক্ষ ও বিপক্ষ উভয় দলকে এবং আমার প্রাণপ্রিয় শ্রোতাগণ সবাইকে জানাই আমার মন থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিতর্কের বিষয় হচ্ছে একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্যকে তুলে ধরতে। আমিও আমার দল এই বিষয়ের বিপক্ষে জোরালো অবস্থান করছি। আমিও আমার দলের সদস্যরা তথ্য বিশ্লেষণ করে প্রমাণ করে দিব যে একমাত্র গণমাধ্যম প্রকৃত সত্যকে তুলে ধরতে পারে না। আমার দলের প্রথম বক্তা আমি সামি আক্তার এবং দ্বিতীয় বক্তা নাসরিন সুলতানা, তৃতীয় বক্তা ও আমার দলনেতা হলেন ইসরাত জাহান জেনি। সর্বপ্রথম আমাদের জানতে হবে গণমাধ্যম কি। যেসব মাধ্যমে জনগণের কাছে সংবাদ, মতামত ও বিনোদন পৌঁছানো বা পরিবেশন করা হয় তাকে গণমাধ্যম বলে। গণমাধ্যমের মধ্যে যে মিডিয়াগুলো অন্তর্ভুক্ত তা হলো সংবাদ, ম্যাগাজিন ও internet, television, radio, YouTube, video, চলচ্চিত্র। গণমাধ্যমের কারণে আমরা বিভিন্ন বিভিন্ন তথ্য পাই, তা কি সঠিক? আমরা সবসময় কি গণমাধ্যমের কারণে সঠিক তথ্য পাই? এটা কিন্তু সঠিক না। আমরা সবসময় গণমাধ্যমের কারণে সঠিক তথ্য পাই না। তারা আমাদের সঠিক তথ্যের প্রচার করে না, তারা আমাদেরকে বিভ্রান্তি করে। যেমন তারা আমাদেরকে ভুল তথ্য ছড়ায়। তারা গণমাধ্যমে আমরা দেখছি যে নারী ও শিশু হত্যাকাণ্ডের জন্য আসামি হত্যাকাণ্ডের আইন রয়েছে, কিন্তু তা কি বাস্তবে পরিণত হচ্ছে? উত্তরে তা আসবে না। এই কারণে গণমাধ্যম আমাদেরকে প্রকৃত সত্য তুলে ধরতে পারে না। গণমাধ্যমে আমাদের বিভ্রান্তি করে, গণমাধ্যম আমাদের বিভ্রান্তি করে। আর আমার পক্ষ দলের বন্ধু যে বলেছেন গণমাধ্যমের কারণে গণমাধ্যম কোনো ক্ষমতায় নত হয় না, কিন্তু আমাদের জুলাই গণ অভ্যুত্থানে দেখা গিয়েছে অনেক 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 গণমাধ্যম স্বৈরাচার সরকারের পক্ষে নিয়েছে। এই
একটা প্রশ্ন নিব?
ভাই দাঁড়ান দাঁড়ান, আমি ঘুরাই, দাঁড়ান দাঁড়ান।
কি কম ভুলে যাই।
হ্যাঁ বলি,
মাইক্রোফোন লাগবে তো, থাকে এমনি বলুন।
চলো। মাননীয় মডারেটর, আমার বিপক্ষ বন্ধু যে বললো আমরা জুলাই অভ্যুত্থানের সময় প্রচুর পরিমাণ মিথ্যা খবর পেয়েছিলাম গণমাধ্যম থেকে। আসলে একটি সত্য উদ্ঘাটন করার সময় প্রচুর পরিমাণ মিথ্যা ভুয়া খবর আসবে, মানে প্রচুর পরিমাণ বাধা আসবে, কিন্তু সেই ভুয়া মিথ্যা তথ্যকে পাশ কাটিয়ে দিয়ে আমরা যে সত্য কথাকে তুলে ধরতে পারি সেটি হচ্ছে আমাদের সার্থক। যেমন জুলাই অভ্যুত্থানের সময় প্রচুর পরিমাণ গণমাধ্যম মিথ্যা খবর ছড়িয়েছিল, কিন্তু যমুনা টিভি নামক একটি চ্যানেল ছিল যারা সবসময় এই জুলাই অভ্যুত্থানের পক্ষে ছিল এবং তারা শেষ পর্যন্ত এটি উদ্ঘাটন করেছিল এবং সবসময় ছাত্রদের পাশে ছিল। তারা প্রচুর পরিমাণ লাঞ্ছিত হয়েছিল এই কারণে জনগণের কাছ থেকে, কিন্তু তারা শেষ পর্যন্ত সেই সত্যকে উদ্ঘাটন করে জনগণের পাশে দাঁড়িয়েছিল। তাহলে গণমাধ্যম সত্যকে তুলে ধরে না, তুলে ধরে, কিন্তু সেই সত্যকে তুলে ধরার সময় প্রচুর পরিমাণ বাধা আসে বলেই আজকে মানুষের জন্য এরকম গণমাধ্যমের এরকম নাম সুনাম নষ্ট হচ্ছে। তাহলে এটি মানুষের দোষ, এটি গণমাধ্যমের দোষ নয়।
সময় কম, সময় কম।
ধন্যবাদ।
আমার বিপক্ষ পক্ষ বন্ধু যে বলেছেন যে গণমাধ্যমের কারণে সব ভুল গণমাধ্যমের কারণে সব ভুল তথ্য এড়িয়ে আমরা সঠিক তথ্য পেয়েছি, কিন্তু তারা বলেছেন গণমাধ্যমই শুধু গণমাধ্যমের কারণে সত্য তথ্যই আসে, কিন্তু তারা এটা বলেননি আগে যে গণমাধ্যমের কারণে উভয় দিক আছে। কিন্তু আমরা বলেছিলাম যে গণমাধ্যমের কারণে ভুল তথ্য আছে, সঠিক তথ্য আছে।
আর সঠিক তথ্য জানার জন্য মানুষের মৌলিক যে আমার পক্ষ বন্ধু যে বলেছেন, মানুষের সঠিক তথ্য জানার একটি মৌলিক অধিকার আছে, আর ওই মৌলিক অধিকারকে বিভ্রান্ত করে ওই গণমাধ্যম। তারা সত্য কথা, তারা বিভিন্ন ভিউসের কারণে সত্য ঘটনা, মিথ্যা ঘটনা ছড়ায়, মানুষের প্রতি আকাঙ্ক্ষা তৈরি করে, মিথ্যে প্রচার করে। আর গণমাধ্যম যে মিথ্যে ঘটনা প্রচার করে, তার মাধ্যমে অনেক মানুষ আত্মহত্যা করে ফেলে, আত্মহত্যাও করে ফেলে। তাই বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমি আপনার কাছে জোর দাবি জানাচ্ছি যে আমি যে আলোচনা বিশ্লেষণ করছি তার এ বলে আমি ধন্যবাদ।
ধন্যবাদ বিপক্ষ দলের প্রথম বক্তা সামিয়া আক্তারকে তার যুক্তি এবং তথ্য উপস্থাপনের জন্য। এ পর্যায়ে তার উপস্থাপিত যুক্তি এবং তথ্যের আলোকে যুক্তি খণ্ডন করবেন আমাদের আজকের বিতর্ক প্রতিযোগিতার পক্ষ দলের দ্বিতীয় বক্তা ও দলনেতা আশরাফুল হক সাব্বির। আপনার সময় 3 মিনিট।
আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত মাননীয় মডারেটর, বিচারক মণ্ডলী ও সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকের বিতর্কের বিষয় হলো একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে। আমি এবং আমার দল এই বিষয়ের উপর জোরালো পক্ষে অবস্থান করছি। গণমাধ্যম হলো আয়না, যেখানে প্রতি সময় প্রতিফলিত হয় সত্য। দুর্নীতি, অন্যায় ও অবিচারের বিরুদ্ধে প্রথম আওয়াজ তোলে গণমাধ্যম। একজন সাধারণ নাগরিক যেভাবে গণমাধ্যম ছাড়া জোরালো কোনো আওয়াজ তোলেন, সেটি হচ্ছে একেবারে বৃথা, কারণ তখন মানুষ তার পাশে থাকে না। কিন্তু একটি গণমাধ্যম যখন আওয়াজ তোলে, তখন সারা বিশ্বের মানুষ, সারা দেশের মানুষ তার পক্ষে থাকেন এবং সে সেজন্য একটি জোরালো জোরালো বিচার পান, যার ফলে আমাদের বর্তমানে দেশে কিন্তু প্রচুর পরিমাণ অন্যায় ঘটে, যেগুলো কিন্তু গণমাধ্যমের মাধ্যমে কি বিষয়ে বিচার পেয়ে থাকে। যেমন কি সাম্প্রতিক একটি ধর্ষণ মামলা, যেটি ছিল আসিয়ার বিরুদ্ধে, সাম্প্রতিক তার কিন্তু আসামিকে কিন্তু ফাঁসি দেওয়া হয়েছে, এটি কিন্তু গণমাধ্যমের কারণে হয়েছে। একজন সাধারণ মানুষ যদি মামলা করতেন, সেটি বিভিন্ন হয়রানি হতো, বিভিন্ন দীর্ঘদিন এটিকে দীর্ঘায়িত করা হতো, হয়তো সে ফাঁসি রায় পেত না। তাহলে এখানে গণমাধ্যমের একটি জোর জোর বিচার হয়েছে। আমার বিপক্ষ বন্ধু বলেছিলেন যে নারীরা কিন্তু গণমাধ্যম থেকে কোনো সুযোগ সুবিধা পান না। আমি এই উদাহরণটি তাদের কাছে দিয়ে গেলাম যে নারীরাও গণমাধ্যম থেকে ন্যায় বিচার পান। এবং সামনে সামনে তুলে ধরতে চাই যে গণমাধ্যম কিন্তু প্রচুর পরিমাণ প্রকৃত সত্য তুলে ধরে। সত্য ঘটনা বলতে শুধু ঘটনাকে নয়, ঘটনার পেছনে থাকা সত্যকে উদ্ঘাটন করাকে বোঝায়। গণমাধ্যম এমন একটি শক্তিশালী মাধ্যম যেখানে কোটি কোটি মানুষ প্রতিদিন সত্যকে তুলে ধরতে পারেন। মাননীয় স্পিকার, এতটুকু কি যথেষ্ট নয় আমার বিপক্ষ বন্ধুদের কাছে একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে এই বিষয়টি বোঝাতে? মাননীয় স্পিকার, আমার বিপক্ষ বন্ধুরা যে বলে একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে, এই বিষয়ের বিপক্ষে তারা কি আমাদের অন্য কোনো মাধ্যমের কথা বলতে পারবে যে আমাদের সত্যের সন্ধান দেবে? তাদের কাছে আমি এই প্রশ্নটি রেখে গেলাম। মাননীয় স্পিকার, 19 শতকে মানুষ ঘরে ঘুমাচ্ছিল, এমন অবস্থায় হঠাৎ একটি ঘূর্ণিঝড় তাদের ফাঁসি নিয়ে চলে গিয়েছিল। এরূপ ঘটনা আমরা প্রচুর দেখেছিলাম, কিন্তু বর্তমানে কিন্তু এরূপ ঘটনা দেখা যায় না। এর কারণ হচ্ছে আমাদেরকে গণমাধ্যম আগাম জানান দেয় এবং আগাম সত্যটিকে তুলে ধরে যে ঘূর্ণিঝড় আসবে এমন, এবং আমরা সেই অনুযায়ী প্রস্তুতি নিতে পারি। মাননীয় স্পিকার, আমার বিপক্ষ দলের বন্ধুদের কাছে এটা বলতে চাই যে আর যাতে তারা আমাদের মূল্যবান সময় নষ্ট না করে এবং আজকে এই বিতর্কে তারা দীর্ঘায়িত না করে। এছাড়া মাননীয় মডারেটর, মনে করুন একটি গণমাধ্যম বললো আলুর দাম পানির মতো। এখন মানুষ এখানে মানুষ মনে করে যে পানি তো ফ্রিতে পাওয়া যায়, তাহলে আলুও ফ্রিতে পাওয়া যাবে, কিন্তু তারা জানে না যে 1 লিটার পানির দাম, পানির বাজার মূল্য কিন্তু 25 টাকা। তাহলে এখানে আলুর দামও কিন্তু 25 টাকা বোঝানো হয়েছে। এখানে মানুষের বুঝতে ভুল হয়েছিল।
মাননীয় মডারেটর, আমার বিপক্ষ বন্ধুরা যে বলে তারা এই বিষয়ের বিপক্ষে এখানে প্রচুর পরিমাণ মিথ্যা খবর ছড়ায়। আমাদের আজকের বিষয় হলো একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে। একটি সত্য তুলে ধরার ক্ষেত্রে প্রচুর পরিমাণ বাধা আসবে, প্রচুর পরিমাণ মিথ্যা ভুয়া খবর আসবে, কিন্তু গণমাধ্যম সেই সত্যটিকে পাশ কাটিয়ে যাচাই বাছাই করে দীর্ঘ সময় সত্য ঘটনাকে উদ্ঘাটন করে। এটি হচ্ছে গণমাধ্যম। আমরা সবসময় গণমাধ্যম থেকে প্রকৃত সত্য পাই। এটি হচ্ছে আজকের বিষয়। এবং এখানে প্রকৃত সত্য বলতে একমাত্র সত্যকে বোঝানো হয়নি, হাজারো ভুলকে সংশোধন করে শেষ পর্যায়ে একটি প্রকৃত সত্য তুলে ধরা হয়। এটি হচ্ছে আজকের মেইন বিষয়। তাহলে আমার বিপক্ষ বন্ধুরা কীভাবে বলেছিল যে গণমাধ্যম আমাদেরকে প্রকৃত সত্য তুলে ধরে না, এখানে একমাত্র হচ্ছে যে গণমাধ্যমকে বোঝানো হয়েছে। তাই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ পক্ষ দলের দ্বিতীয় বক্তা ও দলনেতা আশরাফুল হক সাব্বিরকে। এ পর্যায়ে তার যুক্তি খণ্ডন করবেন বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা নাসরিন সুলতানা। আপনার সময় 3 মিনিট।
আসসালামু আলাইকুম। আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত আছেন মাননীয় মডারেটর, সম্মানিত বিচারক মণ্ডলী এবং আমার প্রাণপ্রিয় শ্রোতাবৃন্দ। সবাইকে জানাই আমার ও আমার দলের সদস্যদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই বিতর্ক প্রতিযোগিতার বিষয় হচ্ছে একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে। আমি এবং আমার দল এর বিপক্ষে জোরালো অবস্থান করছি। আমি এবং আমার দলের সদস্যরা প্রমাণ করে দিব যে একমাত্র গণমাধ্যমই পারে না প্রকৃত সত্য তুলে ধরতে, বরং বিভ্রান্তকর তথ্য ছড়ায়। বর্তমান যুগ হচ্ছে ডিজিটাল প্রযুক্তির যুগ। এই যুগে মানুষ বিভিন্নভাবে গণমাধ্যমের সঙ্গে সংযুক্ত। গণমাধ্যমের ফলে বিভিন্নভাবে মানুষ বিভিন্ন দিক থেকে প্রতারিত হচ্ছে। প্রতিনিয়ত ফেক নিউজ, গুজব এর মাধ্যমে গণমাধ্যমের থেকে মানুষ বিভ্রান্তির সম্মুখীন হচ্ছে। প্রতিনিয়ত গণমাধ্যমে মিথ্যা সংবাদ প্রচার করছে। তারপরও আমার পক্ষ বন্ধুরা বলছে একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে। এর উদাহরণ হিসেবে বলতে পারি, ক রেস্টুরেন্ট খ রেস্টুরেন্টের ক্ষতি করার জন্য মেয়াদহীন মশলা ব্যবহার করে ভিডিও প্রতিবেদনের ভয়েস পরিবর্তন করে খ রেস্টুরেন্টের নাম খারাপ করার জন্য মিথ্যা সংবাদ প্রচার করছে। এটি কি গণমাধ্যমের মিথ্যা সংবাদের একটি উদাহরণ নয়?
মাননীয় মডারেটর, এখানে যে উদাহরণটি দেওয়া হয় এটা কিন্তু সম্পূর্ণ যুক্তিহীন, কারণ এখানে কোনো সংবাদপত্রের নাম, কোন তারিখে প্রতিবেদনটি দিয়েছে, এখানে কোনো প্রমাণ নেই। তাই জন্য এটি একটি ভিত্তিহীন এবং মূল্যহীন এবং এটি একটি বক্তব্য পুরাই মূল্যহীন, কারণ এখানে ক রেস্টুরেন্ট, কিন্তু এখানে নাম বলা হয়নি। এখানে যদি একটি রেস্টুরেন্ট নাম বলা হতো, রেডিসন ব্লু বা অন্য কোনো রেস্টুরেন্ট, তাহলে এটি একটি যুক্তি হতো, কিন্তু এখানে তার মন গড়া একটি ইতিহাসকে নিয়ে চলে আসছে, এটি পুরাতন হলে এটি একটি মন গড়া, তাহলে এটিকে কোনোভাবে আমরা গ্রাহ্য করতে পারি না বলে আমি বক্তব্য শেষ করছি।
বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার পক্ষবন্ধু কি জানে না যে বিতর্ক প্রতিযোগিতায় ব্যক্তিগত নাম কিংবা প্রতিষ্ঠানের নাম আনা যাবে না? এদিকে আমার বিপক্ষ বন্ধু জানে না যে ব্যক্তিগত আক্রমণাত্মক কোনো কথা বলা যাবে না? তাই আমি এর গণমাধ্যমের পক্ষে আরেকটি যুক্তি তুলে ধরছি। বিজ্ঞ বিচারক মণ্ডলী, এখন আমার প্রশ্ন পক্ষ দলের বন্ধুদের কাছে, ইউটিউবের সব ভিডিওতে কি সঠিক তথ্য পাওয়া যায়? কিন্তু পাওয়া যায় না। আমরা অনেক সময় দেখেছি যে ইউটিউব চ্যানেলে রোহিঙ্গা হস্তান্তর নিয়ে ভুল তথ্য এসেছে আন্তর্জাতিক গণমাধ্যমে।
মাননীয় এখানে যে ইউটিউবের কথা বলা হচ্ছে, এখানে কিন্তু ইউটিউবে গণমাধ্যমের সাইট আছে, এর পাশাপাশি কিন্তু অনেকের ব্যক্তিগত সাইটও থাকে যেখানে তারা ভুয়া তথ্য প্রদান করে। ইউটিউবে কিন্তু একটি প্রোগ্রাম চালু, যেটি হচ্ছে ভেরিফিকেশন, যেখানে সকল আসল এবং অথেন্টিক নিউজ যারা যাদের নিউজ চ্যানেলের জন্য একটি ভেরিফিকেশন বাটন থাকে এবং যারা করছে তারা কখনো মিথ্যা পাওয়া ছাড়া তাদের জন্য আলাদা একটি সাইট থাকে। তাহলে এখানে আমরা যদি ভেরিফিকেশন বাটনটি চেক করতাম, তাহলে সময় টিভি অন্য কোনো টিভি যদি হতো, তাহলে তারা কিন্তু বুঝতে পারতো যে এটি অরিজিনাল চ্যানেল এবং এটি হচ্ছে ভুয়া চ্যানেল। তাহলে এর মাধ্যমে আমরা জানতে পারবো যে কোনটি সত্যি তথ্য দিচ্ছে এবং কোনটি মিথ্যা তথ্য দিচ্ছে। এবং বলতে চাই যে তারা যেন সবসময় সত্য তথ্যকে দেখে, যাতে মিথ্যা তথ্যকে এড়িয়ে চলে।
বিজ্ঞ বিচারক মণ্ডলী, বর্তমান যুগে অনেকজনই আছে নিরক্ষর, যারা মোবাইল ফোন এই ডিভাইসটি ব্যবহার করতে, সঠিক ব্যবহার করতে জানেন না। তারা কিভাবে জানতে পারবেন যে গণমাধ্যমের কোন তথ্যটি সত্য, কোন তথ্যটি মিথ্যা? কিভাবে বুঝতে পারবেন যে সত্য, কিভাবে সত্য যাচাই করতে পারবেন? তাহলে অনেক অনেক লোক আছে যারা সত্যতা যাচাই করা ছাড়াই শেয়ার কমেন্ট করে এটি ভাইরাল করে দিতে চায়, কিন্তু ভাইরাল করে দেওয়ার পরে কি এটা কি সত্য কিনা মিথ্যা সেটা কি বোঝা যায়? তাই জন্য আমি আমার পক্ষ দলের বন্ধুদেরকে জানাই যে আমাদের সাথে একযুক্তিক হয়ে তারা যেন বলে যে একমাত্র গণমাধ্যমই পারে না প্রকৃত সত্য তুলে ধরতে, বরং বিভ্রান্তিকর তথ্য তুলে ধরে। উক্ত আলোচনা থেকে বোঝা যায় যে গণমাধ্যম প্রকৃত সত্য আড়াল করে এবং মানুষের মাঝে বিভ্রান্তি তৈরি করে নেতিবাচক ভূমিকা রাখে। তাই আমি বিজ্ঞ বিচারক মণ্ডলীর কাছে জোর দাবি জানাচ্ছি যে আমাদের আলোচনা বিশ্লেষণ করে আজকের উত্থাপিত বিষয়টির বিপক্ষ দলকে বিজয়ী ঘোষণা করা হয়। ধন্যবাদ।
ধন্যবাদ বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা নাসরিন সুলতানাকে। এ পর্যায়ে তার যুক্তি খণ্ডন এবং তথ্য প্রমাণ উপস্থাপনের জন্য আহ্বান জানাচ্ছি পক্ষ দলের তৃতীয় বক্তা আহনাফ ইফাজকে। আপনার সময় 3 মিনিট।
আজকে বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত মাননীয় মডারেটর, বিচারক মণ্ডলী ও আমার সহপাঠীদের জানাই আমিও আমার দলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিতর্কের বিষয় হচ্ছে একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে, যা নিয়ে আমিও আমার দল পক্ষে কথা বলবো। বর্তমান মানুষ ঘরে বসে সব কাজ সেরে ফেলছে, যার কারণে বাইরের কোনো তথ্য নিয়ে তারা সত্য মিথ্যা জানতে পারছে না। কিন্তু একমাত্র গণমাধ্যমে আমাদের বুঝিয়ে দিচ্ছে কোন খবর আসল ও কোন খবর নকল। বর্তমানে বিভিন্ন দেশে যুদ্ধ চলাকালীন কী ঘটছে না ঘটছে সব খবরাখবর আমাদের গণমাধ্যম সত্যভাবে জানিয়ে দিচ্ছে। শুধু বিদেশের খবর নয়, বাংলাদেশের খবর জানিয়ে দিচ্ছে, যেমন কোন শহরে কী হচ্ছে, কোন গ্রামে কী হচ্ছে বা কিসের দাম বাড়ছে না কি কমছে সব সত্যভাবে জানিয়ে দিচ্ছে। গণমাধ্যম সবসময় আমাদের সত্য কথা বলে এসেছে, সেটি হোক 1971 সালে বা সেটি হোক 2025 সালে। 1971 সালে যখন পাকিস্তানের সাথে যুদ্ধ চলছিল তখন গণমাধ্যম বাঙালি সৈন্যদের রেডিওর মাধ্যমে সত্য ঘটনা জানিয়ে তাদের সাহায্য করেছিল। একইভাবে 2019-20 সালে করোনার টাইমে যখন মানুষ বিভ্রান্ত ছিল তখন গণমাধ্যম আমাদের সহযোগিতা করেছিল বিভিন্ন তথ্য জানিয়ে। এখন আমার প্রশ্ন হচ্ছে বিপক্ষ দলের জন্য, তারা প্রমাণ করতে চাচ্ছে যে গণমাধ্যম আমাদের মিথ্যা কথা বলে। যদি মিথ্যা কথা বলে থাকতো তাহলে 19-20 সালে আমাদের সতর্ক করে অনেক মানুষকে বাঁচাতে পারতো না। যদি মিথ্যা কথা বলে থাকতো তাহলে 1971 সালে মিথ্যা কথা বলে তথ্য ভুল বলে আমাদের স্বাধীন করতে পারতো না। তাই আজ আমরা স্বাধীন, আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি।
অতীতের কথা না বলে যদি বর্তমানে কথা বলি, এখন আমরা পৃথিবীতে চলতে হলে সত্য খবর প্রয়োজন, যা আমাদের গণমাধ্যম দিয়ে দিয়ে আসছে। কারণ গণমাধ্যমের ওপর আমরা বিশ্বাসী, গণমাধ্যমের ওপর আমরা বিশ্বাস করে থাকি, আমরা গণমাধ্যম ব্যবহার করে থাকি, সেটি হোক টিভি চ্যানেলে বা সেটি হোক ইউটিউব বা ফেসবুকে। এখন আমার বিপক্ষ দলের একজন সদস্য থেকে প্রশ্ন করতে চাই। তিনি বলছেন ইউটিউবের মধ্যে সব চ্যানেল আমরা জানতে পারি না কোনটা সত্য কোনটা মিথ্যা, কিন্তু আমরা এটা জানতে পারি যে যেটা হচ্ছে আসল চ্যানেল ওটার উপর একটা চিহ্ন থাকে, যা আমরা দেখে বুঝতে পারি। সবাইকে ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ পক্ষ দলের তৃতীয় বক্তা আহনাফ ইফাজকে। এ পর্যায়ে তার দর্শানো যুক্তি ও তথ্য প্রমাণ খণ্ডন করবেন বিপক্ষ দলের তৃতীয় বক্তা ও দলনেতা ইসরাত জাহান জেনি। ইসরাত জাহান জেনি, আপনার সময় 3 মিনিট।
আসসালামু আলাইকুম। বিজ্ঞ বিচারক মণ্ডলী, সম্মানিত মাননীয় স্পিকার এবং আমার পক্ষ দলের বন্ধুরা, সবাইকে জানাই ধন্যবাদ আমাকে আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার জন্য। আমার পক্ষ দলের বন্ধু যে বলল গণমাধ্যম আলো ছড়ায়, গণমাধ্যম সত্যির আলো ছড়ায় না, গণমাধ্যম এমন একটি মিথ্যা আলো ছড়াইছে যা আমাদের মধ্যে মানুষকে সঠিক তথ্য জানার জন্য, মানুষ যে আগ্রহটা ছিল মানুষের সঠিক তথ্য জানার জন্য, সেটা মানুষ হারিয়ে ফেলেছে এই গণমাধ্যমের কারণে।
মাননীয় মডারেটর, আমার বিপক্ষ বন্ধু বললো মানুষ গণমাধ্যম থেকে আগ্রহ হারাচ্ছে, তাহলে তিনি জানেন না 2024 সালে যখন জুলাই অভ্যুত্থান হয়েছিল তখন যমুনা টিভি চ্যানেলের মাত্র সাবস্ক্রাইবার ছিল 4 মিলিয়ন। যখন তারা পরপর অনেকগুলো সত্য তুলে ধরছিল, তাদের সাবস্ক্রাইবার এক মাসের ভিতরে তাদের 20 মিলিয়ন হয়ে গিয়েছিল। বর্তমানে তাদের সাবস্ক্রাইবার প্রায় 24 মিলিয়ন নাকি 22 মিলিয়ন হবে। তিনি তাহলে কিভাবে বললেন যে মানুষ গণমাধ্যমকে বিশ্বাস করে না, গণমাধ্যমের উপর আস্থা হারাচ্ছে? এটি হচ্ছে বড় প্রমাণ যে গণমাধ্যমের উপর মানুষের বিশ্বাস আছে এবং তারা দিন দিন এর উপর আরো এর উপর নির্ভর হচ্ছে। কারণ বাংলাদেশের জনসংখ্যার মধ্যে প্রায় 2 কোটি মানুষ যমুনা টিভি সাবস্ক্রাইবার। তাহলে সেটি একটু ভালো সাইট নিয়ে, ভালো সাইট না, তাহলে ভালো সাইট হলে তারা সবসময় সত্য সত্য চ্যানেলে সত্য কিছু ছাড়বে, তাহলে তারা এই জন্য এটি সাবস্ক্রাইব করেছে এবং প্রত্যেক সময় তাদের চ্যানেলে ভিডিও দেখে। আর এই প্রশ্ন হচ্ছে আমার তারা কেন সাবস্ক্রাইব করলো এবং ভিডিও তারা কেন দেখে, এত মিলিয়ন মিলিয়ন ভিউজ তারা কেন হয়?
মাননীয় স্পিকার, আমাদের পক্ষ দলের বন্ধু যে বললেন তাদের ভিউজ হচ্ছে তারা সঠিক তথ্য দেওয়ার জন্য, তাদের ভিউজ এটাও হতে পারে যে তারা মিথ্যা সত্যি এগুলো মিলিয়ে তাদের ভিউজ হচ্ছে বেশি, কিন্তু আমরা কি তা জানি? তারা পর্দার পেছনে হয়তো অনেক খারাপ ভিডিও দিচ্ছে যেগুলো মানুষকে বিভ্রান্তিতে ফেলছে, কিন্তু সেটা আমরা জানি না, সেটা জনগণ জানে না, মানুষ জানে না, কিন্তু তারা ভেতরে ভেতরে তা করছে এবং তাদের ভিউজ অনেক বাড়ছে। 2019 থেকে 20 সালে আমাদের পক্ষ দলের বন্ধু বলল করোনার সময়,
উনি বলছেন যে ভিতরে ভিতরে অনেক কাজ করছে যা জনগণ জানে না। জনগণ যদি না জেনে থাকে তাহলে ভিউজ কেমনে পাচ্ছে? ভিউজ তো জনগণের মাধ্যমে।
আচ্ছা, প্রশ্ন শেষ? হ্যাঁ, বলুন।
মাননীয় স্পিকার, আমার পক্ষ দলের বন্ধু যে কিছুক্ষণ আগে বলল যে ধর্ষণের মামলার মধ্যে নাকি গণমাধ্যমের জন্যই জানতে পারছে সব খবর, সবার আগে নাকি গণমাধ্যমই সব ঘটনায় যাচ্ছে, তারা কি বলতে পারবে গণমাধ্যমের কারণে কোনো ধর্ষণ মামলার এখনো সঠিক বিচার হয়েছে? তারা কি এটা বলতে পারবে?
পারবেন?
বলি মাননীয় মডারেটর, আমি কিন্তু তখন একটি উদাহরণ দিয়ে দিয়েছিলাম যে সাম্প্রতিক সময়ে আসিয়ার ধর্ষণের মামলা গতকাল তার রায় হয়েছে এবং সে ফাঁসি পেয়েছে, তাহলে কীভাবে বলেছে তারা?
দারুণ দারুণ।
আচ্ছা, তোমার প্রশ্নটাও সুন্দর ছিল, উত্তরটাও সুন্দর ছিল। এর বিপক্ষে তুমি কথা বলো।
মাননীয় স্পিকার, আমার পক্ষ দলের বন্ধু দিয়েছে, উদাহরণ দিয়েছে, কিন্তু এটা শুধু আছিয়ার পক্ষেই হয়েছে, কিন্তু এটা কিন্তু সব মেয়ের পক্ষে হচ্ছে না। অনেকগুলো হয়েছে, আমাদের 2024 সালে দেখা গিয়েছে অনেকগুলো ঘটনা হয়েছে, কিন্তু এগুলোর একটিরও প্রতিবাদ হয়নি। তাহলে গণমাধ্যম কিভাবে শুধু আছিয়ারটাই গণমাধ্যম করতে পেরেছে, কিন্তু আরগুলোর কি সমাধান হচ্ছে?
হ্যাঁ, সকল ঘটনার মিলিত হয়ে মানুষ কিন্তু ঢাকার মধ্যে আন্দোলন করেছিল, কারণ গণমাধ্যম তাদেরকে সংগঠিত করতে পেরেছিল এবং মানুষ জানতে পেরেছিল যে এক মাসের ভিতর প্রচুর পরিমাণ দর্শক, তাই জন্য মানুষ এর বিরুদ্ধে দাঁড়িয়ে ঢাকার মধ্যে তারা কিন্তু অনেক সময় তারা আন্দোলন করেছে এবং এর জন্য সরকার আশ্বস্ত করেছে তাদেরকে যে এর উপর সুন্দর পদক্ষেপ নেওয়া হবে।
সময় টিভির ভিতরে পদত্ত সরকার কর্তৃক ভুল মিথ্যা ওনার পক্ষে বিরুদ্ধে কথা বলেনি, সবসময় ওনার পক্ষে নিয়ে কথা বলেছে।
তারা কিন্তু প্রধানমন্ত্রী সম্প্রতি আজকের প্রতি মামলার ফাঁকি দেয়, কারণ আমাদের
ওইটা কি মিথ্যা সংবাদ ছিল না?
তাহলে আমার পক্ষ বন্ধুকে বলতে কথা বলেছিল, তাহলে আমার বিপক্ষ বন্ধুকে এটা বলতে দেওয়া হোক, এটা কি সঠিক নয়?
বাংলাদেশে তখন এক সময় এবং এক কম সময়ের মাধ্যমে কোনো রায় দেওয়া হয়নি। এটি একটি দৃষ্টান্ত স্থাপন হয়েছে কিছুদিনের মধ্যে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আমার বক্তব্য।
হ্যাঁ,
মাননীয় স্পিকার, আমাদের পক্ষ দলের বন্ধু যে বলল এই 2024 সালে আন্দোলনের সময় গণমাধ্যম মানুষকে একত্রিত করেছে ঢাকার মধ্যে, কিন্তু সে কি জানে গণমাধ্যম পুরোপুরি সরকারের পক্ষ নিয়েছিল, সরকার কিন্তু পুরোপুরি ছাত্র দলের বিপক্ষে ছিল। এটা কি ভুল নয় যে সরকারের পক্ষে থাকে? এটা কি ভুল নয়? আর কি বলতে পারবে কোনো টিভি চ্যানেল কিংবা গণমাধ্যম সরকারের বিপক্ষে ছিল?
মাননীয় মডারেটর, আমার বিপক্ষ বন্ধু যে বললেন, আমি বলেছিলাম যে আমাদের গণমাধ্যম সত্য তথ্য তুলে ধরে জুলাই অভ্যুত্থানের সময়, তাহলে তিনি জানেন না, তখন আমি কিন্তু বলেছিলাম যে অনেকগুলো গণমাধ্যম সরকারের পক্ষ নিলেও একটি গণমাধ্যম ছিল যেটি সবসময় জনগণের পক্ষে ছিল এবং ছাত্রদের পক্ষে ছিল। তারা কিন্তু জানে না, অনেক গণমাধ্যমের সামনেই বলেছিল যে একটি নারী যে সব চ্যানেল বাতাবি লেবু ছাড়ে, কিন্তু একমাত্র গণমাধ্যম, একমাত্র যমুনা টিভি সত্য সত্য খবর ছাড়ে। তাহলে এটি তখনকার ঘটনা এবং এটি বলা হয়েছিল সকল গণমাধ্যমের সামনে, সকল গণমাধ্যমকে চোখ রাঙিয়ে। তাহলে যমুনা টিভি যদি সত্য খবর না ছাড়তো তাহলে কেন এটি বললো যে গণমাধ্যম সত্য, যমুনা টিভি সত্য ঘটনা ছাড়ে? এই বলে আমি আমার বিপক্ষ বন্ধুর কাছে এটি প্রশ্ন রেখে গেলাম।
মাননীয় স্পিকার, আমাদের পক্ষ দলের বন্ধু যে বলল অন্যান্য গণমাধ্যমগুলো কিন্তু সম্পূর্ণ বিরুদ্ধে ছিল ছাত্র দলের, সময় টিভি কিন্তু সরকারের পক্ষেই দেখিয়েছিল সবসময়, সরকারের পক্ষ নিয়ে কিন্তু কথা বলেছিল। এটা কি সঠিক নয়? তারা কি বলতে পারবে যমুনা টিভি ছাড়া আর কোনো গণমাধ্যম এর বিপক্ষে ছিল? তারা কি বলতে পারবে এটা?
আমাদের বন্ধু বলছে সময় টিভি নাকি আমাদের সরকারের পক্ষে ছিল, কারণ সময় টিভি আমাদের গণমাধ্যমগুলো তখন সরকারের চাপে ছিল। তখন যদি তারা কোনো কিছু না করতো, মানে সরকারের বিপক্ষে যেত, তাহলে তাদের কি সম্ভব ছিল?
গণমাধ্যম নয় গণমাধ্যম, এটা কি গণমাধ্যম না কি করছে?
তাদের অনেক সামাজিক সরকার ছিল, কিন্তু তারা গণমাধ্যমে প্রকাশ করেনি।
তুই হাগল না, তুই তুই কই ফালতু, তুই দাঁড়া
কিন্তু একমাত্র যমুনা টিভি আপনার স্বৈরাচারের শাসক তাদের জীবনের সম্মুখীন হয়ে
ভাই, তুই কস না।
তাহলে আপনারা স্বীকার করলেন যে গণমাধ্যম সরকারের পক্ষে ছিল, এটা আপনারা স্বীকার করছেন?
সরকারের পক্ষে ছিল না, সরকারের পক্ষে ছিল না। আমরা বলতে চাচ্ছি যে সময় টিভি।
মাননীয় মডারেটর, যখন আমাদের স্বৈরাচার চলে গিয়েছিল তখন কিন্তু আমাদের তত্ত্বাবধায়ক সরকার যমুনা টিভির নামে মামলা করেছিল, কারণ যমুনা টিভি না, সময় টিভির নামে, কারণ সময় টিভি নাকি আমাদের জনগণের পাশে ছিল না, সরকারের পক্ষে ছিল। কিন্তু মামলার রায়ের পর তারা কিন্তু আবার সে প্রমাণ করে দিয়েছে তারা জনগণের পক্ষে ছিল,
মামলার আগে স্বৈরশাসক থাকার
তাহলে তারা কি আমাদের যে সময় টিভি জনগণের পক্ষে ছিল না সরকারের পক্ষে ছিল, এটি আমি তাদেরকে প্রশ্ন রেখে গেলাম।
মাননীয় স্পিকার, আমার পক্ষ দলের বন্ধু যে কথাটি বললো, এটি তো স্বৈরশাসক চলে যাওয়ার পরে। আমি তো বলেছি স্বৈরশাসক চলে যাওয়ার আগে। তারা কি তখন বলতে পারবে কোনো টিভি চ্যানেল, যমুনা টিভি ছাড়া কোনো গণমাধ্যম কি বিচার করেছিল সঠিক? করেনি। তারা সরকারের পক্ষেই ছিল যাওয়ার আগে। তাদের কাছে প্রশ্ন রেখে গেলাম।
ধন্যবাদ। আজকের বিতর্কের মূল বিষয় ছিল একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে। এই বিষয়ের উপরে পক্ষদল এবং বিপক্ষ দল উভয় দলই যথেষ্ট যুক্তি, তথ্য, প্রমাণ উপস্থাপন করেছেন এবং দক্ষতার সঙ্গে সেই যুক্তিতর্ক তারা খণ্ডন করেছেন। ধন্যবাদ সকলকে। সবাই তাদের বিতর্কের বিষয়ে তাদের দক্ষতার পরিচয় রেখেছেন। আমরা আশাবাদী, গত যে বিতর্ক প্রতিযোগিতা হয়েছিল তার থেকে আজকের বিতর্কে আমি যেটা প্রত্যাশা করেছিলাম প্রায় অনেকটাই পাওয়া গিয়েছে, মানে আমি পেয়েছি। অর্থাৎ তুলনামূলক গত বিতর্ক থেকে আজকে মোটামুটি আরেকটু ইমপ্রুভ হয়েছে, উন্নতি লাভ করেছে তারা। আমি প্রত্যাশা রাখবো আগামী যে বিতর্ক সেটাতে তারা আরও বেশি দক্ষতার পরিচয় বহন করবে। আজকের বিতর্কের বিষয় ছিল একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে। এই বিষয়ের উপরে পক্ষ দলের তিনজন বক্তা এবং বিপক্ষ দলের তিনজন বক্তার উপস্থাপিত তথ্য, প্রমাণ এবং যুক্তি এবং তাদের খণ্ডনকৃত যুক্তির পরিপ্রেক্ষিতে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হতে পারি। আজকের সভায় জয়যুক্ত হয়েছে একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে এর পক্ষে অবস্থানকারী দল, অর্থাৎ পক্ষ দল। আজকের ছয়জন বিতার্কিকদের মধ্যে থেকে সর্বোচ্চ নম্বর 14 পেয়ে সেরা বিতার্কিক বা সেরা বক্তা হয়েছেন আশরাফুল হক সাব্বির।